সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করবো সেটি হচ্ছে জমি নিয়ে বিষয়। এই জায়গাগুলি বিক্রি করা হবে, জায়গাগুলি বিক্রি করা হবে। এই দেখেন জায়গার পজিশনগুলি, এই জায়গার পাশে একটা খাল আছে, আশেপাশে বিল্ডিং আছে 8তলা 10তলা। জায়গার চতুর সাইড বাউন্ডারি করা। এই দেখেন জায়গার সম্মুখে 12 ফিট রাস্তা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, সাইডে 12 ফিট রাস্তা। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, ওই এদিক থেকে রাস্তাটা আসছে। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে বনরূপা প্রজেক্ট।
গাছের বাগান ছবি তুললে লাগবে কি?
ঘাসের মধ্যে তো ছবিটা উড়াইবে না ভাই, ঘাস হচ্ছে সবুজ।
গাছের কত সুন্দর, গাছের ছবি এসে সুন্দর না?
হ্যাঁ, এদিকে হচ্ছে বনরূপা, এদিকে হচ্ছে লেক সিটি। এই বাউন্ডারির পাশে দেখতেছেন 12 ফিট রাস্তা।
পয়সা কি কি যেতে হইব?
হ্যাঁ, তো এই যাবো সামনে বৃষ্টি মিষ্টি আছে।
পয়সা যেতে হইব।
চালটা একটু খাড়া করে দিলাম, চালটা একটু খাড়া করে দিলাম।
কাল কারো করবেন যে পরে যদি আবার বাতাসে পাঠাই দেবেন বাবা।
এই যে জায়গাগুলি, এই জায়গার বাউন্ডারি, এই জায়গার পাশে লেক, পাশে বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। এই যে বাউন্ডারি করা জায়গা। আর জায়গার লোকেশনটা হয়েছে এয়ারপোর্টের পাশে।
চলেন যান। 12 ফিট রাস্তা।